আজ আঠাশে মে, বিশ্ব নিরাপদ মাতৃত্ব দিবস। এই দিনটি শুধু একটি দিবস নয়, এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একজন মায়ের জীবনে নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ।
জানেন কি, প্রতি বছর হাজার হাজার মা শুধু একটু যত্নের অভাবে মৃত্যুবরণ করেন। অনেক মা নিরাপদ প্রসবের সুযোগ পান না, অথচ একটু সচেতনতা, একটু সহানুভূতি পারে একটি জীবন বাঁচাতে।
নিরাপদ মাতৃত্ব মানে সময়মতো চিকিৎসা, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম আর পরিবারের ভালোবাসা। এই কয়েকটি বিষয় নিশ্চিত করতে পারলেই আমরা গড়ে তুলতে পারি একটি সুস্থ প্রজন্ম।
বন্ধুরা, নিরাপদ মাতৃত্ব শুধু সরকারের দায়িত্ব নয়, এটি আমাদের সবার দায়িত্ব। আপনি, আমি, আমরা সবাই মিলে একটি মার পাশে দাঁড়াতে পারি একটি নতুন জীবনের জন্য।
একটি কথা মনে রাখবেন, একজন মা সুস্থ থাকলে তার সন্তানও সুস্থ থাকে। সেই সন্তানই একদিন হবে শিক্ষক, ডাক্তার বা হয়তো দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।
তাই আসুন আমরা আজ এই দিনটিতে প্রতিজ্ঞা করি, প্রতিটি মায়ের জন্য নিশ্চিত করব নিরাপদ মাতৃত্ব। কারণ নিরাপদ মাতৃত্ব মানে একটি জাতির নিরাপদ ভবিষ্যৎ।
ধন্যবাদ সবাইকে। আসুন সচেতন হই, মাকে ভালোবাসি, নিরাপত্তা দিই।